আমের তো অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, চলছে আমের সিজন। সেই আম দিয়ে কিন্তু আমরা অনেক রকমের আচার, চাটনি এবং মোরব্বা, শরবত অনেক কিছু বানিয়ে খাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো কাঁচা আম দিয়ে প্লাস্টিক চাটনি একেবারে অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে তৈরি করতে হয়। চলো সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো কাঁচা আমের এই প্লাস্টিক চাটনি বানানোর জন্য এখানে আমি নিয়েছি হাফ কেজির মতো আম, মানে হাফ কিলো আম, কাঁচা আম একদম ফ্রেশ টাটকা, গাছ থেকে এখনই আমি পেড়ে নিয়ে আসলাম। তো এই আমগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নেব। কিভাবে কাটবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। তো চলো এখন আমগুলো কেটে ধুয়ে নেওয়া যাক। তো দেখো আমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং দেখো কিভাবে আমি কেটে নিয়েছি, একদম স্লাইস করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এমন করে আমি কেটে নিয়েছি এগুলো। তো এখন রান্না শুরু করা যাক। চলো এখন রান্নায় যাওয়া যাক। দেখো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এখানে এখন মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে তোমাদেরকে এই প্লাস্টিক চাটনিটা বানানো দেখাবো। তো আমি এখানে প্রায় 250 গ্রামের মতো চিনি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রামের মতো পানি। তো আমি একদম হাতে কলমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। একেবারেই 100% তোমাদের ভালো লাগবে, একবার বাসায় ট্রাই করে দেখো। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। তো আমের এখানে টক বুঝে লবণটা দিতে হবে। তো বেশি লবণ, বেশি যদি আমটা টক হয় তাহলে কিন্তু লবণটা একটু বাড়িয়ে দিতে হবে। এখন দিয়ে দিলাম কিশমিশ, এখন দিয়ে দিচ্ছি মৌরি। তো আমি একটুখানি মৌরি আর কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদাম আর কিশমিশ এখানে আমি 2 চা চামচের মতো ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি আমগুলো। তো দেখো চিনির শিরাটা ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমগুলো। তো বন্ধুরা একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদ তোমরা পাবে। আমি যেভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবে যদি তোমরা এই চাটনিটা তৈরি করো একেবারে তোমাদের মুখে লেগে থাকবে, 100% গ্যারান্টি। তো এখন আমি আর কিছু উপকরণ মিশিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি একটুখানি শুকনো মরিচের গুঁড়া আর দিয়ে দেব একটুখানি হলুদের গুঁড়া, সুন্দর একটা কালার আসার জন্য। আর কোনো কিছুই ব্যবহার করতে হবে না, জাস্ট অল্প উপকরণেই কিন্তু এই চাটনিটা তৈরি করা যায়। তোমরা যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে মজাদার এই প্লাস্টিক চাটনি।
তো এখন 5 থেকে 10 মিনিট আমি এগুলো রান্না করে নেব। রান্না করলে কিন্তু তৈরি হয়ে যাবে এই আমের প্লাস্টিক চাটনি। তো তোমরা আমের অনেক রকমের রেসিপি খেয়েছো, আমি রিকোয়েস্ট করবো একবার হলে বাসায় এইভাবে তৈরি করার জন্য। আশা করি এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো দেখো অলরেডি কিন্তু একটা সুন্দর কালার চলে এসছে। তো আমি আরও কিছুক্ষণ এগুলো রান্না করে নেব। আস্তে আস্তে কিন্তু আচারটার মানে চাটনিটার কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। তো দেখো তৈরি হয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। কিন্তু দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এখন আমি নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাবো ঠিক কতটা সুন্দর, কতটা পারফেক্টলি এই আচারটা, এই চাটনিটা তৈরি হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলে কিন্তু আরও অনেকটাই শক্ত হয়ে যাবে। তো দেখো তৈরি হয়ে গেল কাঁচা আমের প্লাস্টিক চাটনি, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফার্স্ট টাইম আজকে আমার এই ভিডিওটি দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর যারা পুরনো বন্ধু তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আমার সঙ্গে এইভাবে তোমরা থেকো, এইভাবে সহযোগিতা করো। আর তোমাদের সহযোগিতা ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব না, তাই রিকোয়েস্ট করছি এইভাবে আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।